আমরা একুরিয়ামের টিকিট নিয়ে নিলাম বন্ধু। কক্সবাজার এসে এখন একুরিয়ামের ভিতরে ঢুকতেছি। দরদাম করে তিনশো দুইশো চল্লিশ টাকা করে নিয়েছি এখান থেকে। তো আমরা এখন একুরিয়ামে ঢুকবো। একুরিয়ামটা কোন তো দেখতেছি মামা কই, আমরা এখন একুরিয়ামের এদিকে চলে আসছি। তো আমরা একুরিয়ামের দিকে ঢুকবো। একুরিয়ামের পরিবেশটা খুব সুন্দর। তো আসলে কখনো ঢুকিনি, কক্সবাজার অনেকবার এসেছি কিন্তু একুরিয়ামটা ঘোরা হয় নাই। একুরিয়ামের বিল্ডিং এই যে আমার পিছনে যেটা আছে, এটা কক্সবাজার একুরিয়ামের এখানে। এই যে আমরা সুইট তিন বন্ধু, ঠিক আছে, আমরা চলে আসছি, সুমন আর দানিশ আর আমি হচ্ছে Pk Rajib খান। তো আমরা এখন ঢুকবো একুরিয়ামের দিকে। তো চলুন আপনাদেরকে একুরিয়ামটা পুরোপুরি ঘুরিয়ে দেখাই। আপনারা অবশ্যই যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে দেখে রাখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে রাখলে ফলো করে রাখবেন। চলুন যাওয়া যাক। এটা হচ্ছে একুরিয়ামের প্রবেশ পথ। তো অবশ্যই আমরা এখন ঢুকতেছি। এই যে আমরা তিনটা টিকিট তিন বন্ধু ঢুকতেছি। এই যে যে ওপর দিক দিয়ে সুন্দর করে পানি প্রবাহিত হচ্ছে, আমি পুরোটাই আপনাদেরকে দেখাবো। এখানে একুরিয়ামের ভিতরে আসলে কি দেখতে আসে মানুষ, হ্যাঁ আমরা আসলে কি দেখতে আসি একুরিয়ামের মধ্যে এটাই দেখতে পাবেন। এই যে এইখানে এই মাছটার নাম কি? ভয়ঙ্কর পিরানা মাছ। হ্যাঁ, এটাই সেই পিরানা মাছ যেটা নাকি মানুষকে মানুষ খেয়ে ফেলে। তো দেখতে অনেক সুন্দর, এটা আসলে সবসময় দেখা যায় না, আসলে সামুদ্রিক মাছ কিংবা সচরাচর দেখা যায় না। তো আমরা সামনের দিকে এগোবো। দিয়ে ডেকোরেশনটা অনেক সুন্দর। এখানে কি আছে? এখানে এইখানে আছে, ও এটা কি মাছ? এটা হচ্ছে গিয়া যে দেখুন, এটা আমরা সুন্দর মাছ, এই যে এটা আমরা কুটুরি মাছ বলে থাকি। এখানে কাঁকড়া আছে, তারপরে এই যে শামুক আছে, ইয়া আছে, অনেক ধরনের জীব এই সুন্দর সুন্দর। দেখুন আপনারা দেখলেই আসলে এখানে মজা পাবেন। আর সুন্দর সুন্দর এখানে এই যে কুইচা যেটা আমরা বলে থাকি, এটা এখানে রাখা হয়েছে। এই যে এখানে বড় কাঁকড়া, একবারে সুন্দর বড় কাঁকড়া। এখানে কাঁকড়ার সাথে কুইচা আসলে দোনো পাশে যাওয়া আসা করে। এখানে যে আমরা আরো সুন্দরভাবে দেখাই, এই যে ভাইয়ারা বসে আছে দেখানোর জন্য। এটা কি মাছ?
কুই কাপ, কুই কাপ মাছ এইখানে দেখতে আসলে অসাধারণ সুন্দর লাগছে। দেখুন, আপনাদেরকে আমি পুরো একুরিয়ামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো সুন্দর করে। আপনারা আমার ভিডিওর সাথেই দেখুন, লাইক কমেন্ট দিয়ে অবশ্যই আমার সাথে থাকুন। যে এইখানে অনেক প্রচুর পরিমাণে মানুষ এখানে আছে, সবসময় হয়ে থাকে। এই যে দেখুন, এই যে আমি ঘুরে আসছি, এখানে আছে আমরা যে কার্পু বলে থাকি কিংবা যে কাতলা, তারপরে পাঙ্গাস, যেখানে বলে যেটাই বলে থাকি, আমাদের দেশীয় মাছ যেটা নাকি সবসময় ব্যবহৃত হয়। এখানে বিশাল বড় একটা এই পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে। জিনিসটা আসলে দেখতে অনেক সুন্দর। এখানে প্রচুর পরিমাণের মানুষ। আমরা এদিক দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে আয়। মাছ দেখুন, মাছটা দেখতে অনেক সুন্দর। এ এদিকে আয়। হ্যাঁ সুমন কই? এদিক দিয়ে আছে ছোট ছোট মাছ, দেখতে অনেক কিউট। তো আমি সামনে এগিয়ে যাচ্ছি। এখানে হয়তোবা ছোটখাটো ভাস্কর্য তৈরি করে রাখছে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। যে হরিণ, তারপরে বাঘ, তারপরে এখানে আছে কুমির। দেখতেছি আর সুন্দর সুন্দর জায়গাগুলো অনুভূতি করতেছি। আমরা দেখবো, অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই অবশ্যই যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই ফলোয়ার ফলো করে রাখবেন। আমার আপনারা অবশ্যই ভালো ভালো ভিডিও করার জন্য উৎসাহিত করবেন। চলুন, এইখানে আছে চিংড়ি মাছ, যে বড় বড় লবস্টার যাকে বলা হয়, এই লবস্টার মাছ আপনাদেরকে আমি একুরিয়ামটা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। লবস্টার মাছ এখানে, মাছ এখানে এইখানে মাছটার নামটা আমি সঠিক জানি না, তো মাছটা দেখতে কিন্তু অনেক সুন্দর আছে। এই যে এখানে মাছগুলো অনেক সুন্দর দেখতে, আপনারা দেখলে অবশ্যই আপনারা এখানে আসবেন। এ আসলে এই তিনশো কিংবা আড়াইশো একশো চল্লিশ এটা কোনো ম্যাটার না। এই যে মাছগুলো আপনি দেখতে পাচ্ছেন এটা আসলে অনেক অনেক অসাধারণ মাছ। এটা এই যে এই যে এই মাছগুলা আপনারা দেখ দেখেন, এই যে দেখুন, আপনাদের কাছে দেখতে খুব ভালো লাগবে, যেরকম মনে হইতেছে যেমন কোনো একটা গাছের পাতা পানির মধ্যে ভাসছে, ঠিক আছে, কিন্তু জিনিসটা দেখতে কত সুন্দর। দেখুন এই যে এই গাছগুলোর সাথে এত সুন্দর মাছ, তা দেখার মধ্যে আসলে অনেক সুন্দর। এইখানে কোনো একটা আর্ট করে রেখেছে, হুম, তো এইখানে সুন্দর সুন্দর ছোট ছোট আমরা বৈঠা মাছ বলে থাকি আমাদের গ্রাম্য ভাষায়। আসলে এটা কে কি বলেন সেটা আপনাদেরকে জানাবেন। এই যে এখানেও সুন্দর মাছ আছে, সুন্দর সুন্দর। আসলে সব মাছের নাম আমি বলতে পারতেছি না, দেখতেছি কিন্তু বলতে পারতেছি না। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট অপশনে জানাবেন যে কি কি আমরা মাছ দেখতেছি। এখানে খালি, এখানে কোনো কিছু নেই। এইখানে আছে একটা মাছ যেটা আপনাদের দেখলে দেখতে মন চাবে, অনেক অনেক অসাধারণ দেখতে। এই যে দেখুন কত সুন্দর, এরকম লাগতেছে আমার দিকে তাকায় রয়েছে, ঠিক আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
আমার আসার অনুভূতিটাই পাল্টে গেছে এখানে। এখানে এই যে সুন্দর সুন্দর মাছ দেখতেছি, এটাই আমার কাছে অনেক সুন্দর ভালো লাগতেছে। এই যে দেখুন আর একটা মাছ হলুদ, এটা মাছটার নামটা সঠিক আমি জানতে পারতেছি না। তো আসলে মাছটা দেখতে সুন্দর সুন্দর মাছ, এই মাছগুলো দেখতে ভালো লাগে। এখানে আমরা যদি বলে থাকি এটাকে আমরা ইয়েতে ঘাস কাপ বলে থাকি কিংবা ইয়া, আসলে মাছটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এই দেখুন বন্ধুরা, আমার এই ব্লগটি যারা যারা দেখছেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। এই যে এই মাছটা হলো এখন বিশ্বের মধ্যে সবচেয়ে দামি একটা খাবারের মধ্যে, যে খাবার নামটা আমার সঠিক, এটা ডিম দিয়ে মনে হয় এই খাবারটা তৈরি হয়, যে ডিমটা এটা অনেক দামি, এটা অনেক দিন সময় লাগে যেটা নাকি এটা ডিমটা তৈরি হতে। আর এই মাছটার যে ডিমটা সেটা অনেক দামে বিক্রি হয়। আমরা যারা যারা একুরিয়ামে কক্সবাজারে আসার পরেও একুরিয়ামে আসেন না, তাদেরকে আমরা অবশ্যই রিকোয়েস্ট থাকবে যাতে আপনারা একুরিয়ামে আসেন। এই সুন্দর সুন্দর জিনিস যদি আপনারা না দেখেন তাহলে তো আসলে সব কিছুই আসলে বৃথা। এই যে এটা হচ্ছে গিয়া কি মাছ খেতে পারবি? এটা হচ্ছে কি হচ্ছে বুড়িগঙ্গার মনোদি মাছ পাওয়া যায় না? হ্যাঁ, মানুষ জাল ফালাই এই যে হাজার হাজার পাওয়া যায়। রোহিঙ্গা মাছ, রোহিঙ্গা মাছ, এটা এটা কাঁকড়া, রোহিঙ্গা মাছ এটা। আর এটা আমরা রেস্ট রুম। আমরা এখন শার্ক মাছের মুখের ভিতরে ঢুকবো, না জানি আমার খেয়ে ফেলে যাওয়া যাক। যে নিচে মাছ, এই যে উপরে যে মাছগুলো, এগুলোকে দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে এই মাছগুলো ওপর দিক দিয়ে এই যে সুন্দর কি করতেছে, এটা আসলে দেখার মতো। এই দিক দিয়ে বেশিরভাগ মাছ আপনার উপরের দিক দিয়ে থাকে। এই যে এদিকে আও, এই যে শার্ক মামার বাইরে এ যাইতেছে দেখ, হ্যাঁ কামড় নি দেয় আবার। আরে এই যে হুম হুম হ্যাঁ রে লই গেলাম না। এই যে শার্ক মামা, এই যে এই যে এই যে রে, এটা কি রূপচাঁদা মাছ কয় এটা রে? শার্কের সাথে রূপচাঁদা মাছ।
এদিকে সবাই উপরে উঠতেছে, আর এদিকে সুন্দর একটা ঝর্ণা তৈরি করা হয়েছে। এটা মনে হয় ইলেকট্রিক ফিশ, তো এটা আমি দেখাচ্ছি। এই যে নিচে কয়েকজন, ওরা মনে হয় ঘুমাইতেছে, ওরা ইয়ে হয়ে গেছে। তো এই যে বড় বড় একটা ইলেকট্রিক ফিশ আমরা দেখতে পাচ্ছি, এটার মধ্যে প্রচুর পরিমাণে ইলেকট্রিক হয়তো বা থাকে থাকে। হ্যাঁ হ্যাঁ, ধরলে কারেন্ট শর্ট দেয়, ইলেকট্রিক ফিশ বলা হয় এটাকে। সুন্দর সুন্দর নানান ধরনের, আপনারা জানাবেন যে এইটার এই মাছগুলোর আসলে নাম কি। এটাকে আমরা হয়তো বা গ্রাম্য ভাষায় বৈশা বলে থাকি। ছোট ছোট কালারিং অনেক সুন্দর বৈশা। এই যে পুঁটি মাছ, আমাদের দেশীয় পুঁটি মাছ, এখানে এটাও রয়েছে। এই যে এটাকেও আসলে তেলাপিয়া মাছ বলা হয়, নানান ধরনের। এটা আসলে কি মাছটা আপনারা জানতে পারেন হয়তো বা, আমি জানি না। তো আসলে আমি এই মাছটাকে দেখে অবাক, আসলে এটা কি নামটা আপনারা অবশ্যই কমেন্ট অপশন জানাবেন। এই যে পুঁটি মাছ, আমাদের দেশীয় পুঁটি মাছের মতন না, কিন্তু এটা এটা একুরিয়ামে পালন করা হয়। যে দেখুন কত সুন্দর একটা মাছ, এটাকে বলা হয় ফিশ ফুড থেরাপি। তো এটাকে একশো টাকা করে নিয়ে থাকে, এই যে বাচ্চারা নিচ্ছে। থেরাপিটা নিলে হয়তো বা কোনো একটা উপকার আছে, এর জন্য এই যে নিচ্ছে ওনারা। এটা দশ মিনিট করে সময়, একশো টাকা করে হয়। এটা মাছ এখানে আসা এই যে পায়ের মধ্যে একটা থেরাপি অনুযায়ী একটা সুন্দর একটা ই করে, তো এটা দেখাচ্ছি আপনাদেরকে। এটার জন্য আপনাদেরকে আলাদা টিকিটের আলাদা টাকা এখানে কাউন্টার আছে, আলাদা টাকা আপনাদের পেমেন্ট করতে হবে একশো টাকা। এখানে আরো অনেক চেম্বার আছে, এখানে মানুষ অপেক্ষা করতেছে, এখানে আরো অনেক ধরনের আছে। তো এখানে আপনারা যদি চান তাহলে একশো টাকা দিয়ে এই থেরাপিটা আপনারা পেতে পারেন। এটা হয়েছে গিয়া সাগরের তলদেশ দেখাবে, পার পার্সন পঞ্চাশ টাকা করে। সানগ্লাস কিসের জন্য তাহলে রাখা হয়েছে? এটা থ্রি ডি চশমা, এটা পইরাই দেখতে হয় না। আর এটা হচ্ছে সাগরের তলদেশের যেই ফিলিংসটা, এটা নেওয়া যাবে না। এটা কি, এটা কি মুক্তারিয়া নাকি? যা কিছু আছে সব মুক্তা দিয়ে তৈরি করা।
শপিং সেন্টার ভিডিও করা যাবে না, অনলি ফর শপিং।
আমরা এখন এদিক দিয়ে চলে যাবো, এই দিক দিয়ে অনেক সুন্দর একটা জায়গা। এদিক দিয়ে সব কেনাকাটার জন্য এদিক দিয়ে ভিডিও করা হয়তো বা নিষেধ বলে দিয়েছে। তো আমরা উঠে যাচ্ছি উপরতলায়। উপরতলায় হয়তো বা খাওয়া দাওয়ার যে একটা ব্যাপার এটা রয়েছে, খাওয়া দাওয়ার জন্য কিংবা কোনো কিছু কেনাকাটার জন্য হয়েছে গিয়ে এই প্লেসটা দ্বিতীয় তলায়। এখানে নানান ধরনের আচার আপনারা পেয়ে থাকবেন, জুতা আছে, বাচ্চাদের খেলনার জায়গা আছে, বাচ্চাদের খেলার জায়গা, এদিক দিয়ে খাবার টাবার আপনারা সব কিছু পেয়ে যাবেন এখানে। এটা জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এইখানে বড়দের জন্য এটা কি আলাদা করে টাকা লাগে নাকি? হ্যাঁ, চেস খেলতেও টাকা লাগে, আবার এটা
এটা খেললে চেস ফ্রি, একশো টাকা, দুজন মিলে খেলতে পারবেন।
দুজন মিলে খেললে একশো টাকা না? চেস ফ্রি এটা।
এটা পঞ্চাশ টাকা।
তো আমরা এদিক দিয়ে একুরিয়ামের ঘোরাঘুরি শেষ করে বের হয়ে যাচ্ছি। এদিক দিয়ে যে আমার বন্ধু তার মেয়ের জন্য কি কেনাকাটা করছে, ওই যে আমরা বের হয়ে যাচ্ছি। এখানে একুরিয়ামের দেখা হয়তো বা শেষ, এখন বাইরে হয়ে আমরা চলে যাব। তো আমাদের ভিডিওটা তো এই পর্যন্তই। তো সবাই যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুকে থেকে দেখেন তাহলে ফলো করে রাখবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।